আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের মাদ্রাসা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বার্সেলোনা মুসলিম কমিউনিটির সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট কেন্দ্রীয় জামে মসজিদের মাদ্রাসা বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমাদের এই ছোট্ট সোনামণিদের সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, এবং আমার সামনে উপবিষ্ট যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আমাদের ছোট্ট সোনামণিরা, আবারও সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আর একটু জোরে বলতে হবে, তোমরা সবাই কেমন আছো? মাশাআল্লাহ। আজকে কি সবাই পুরস্কার পেতে চাও? দেখছো তোমাদের জন্য অনেকগুলো পুরস্কার কিন্তু এখানে সাজানো, কিন্তু পুরস্কার পাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে যে সারাটা প্রোগ্রাম তোমাদেরকে একদম কিপ সাইলেন্ট, একদম নীরবতার সহিত বসতে হবে। আমাদের মেহমানরা এবং যা কিছু প্রেজেন্টেশন করা হবে তোমাদের সবাইকে মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আজকে যাদেরকে ঘিরে এই অনুষ্ঠান, গত দুই মাস যাবত আমাদের এই বাচ্চারা মাদ্রাসায় কোরআন তাজবিদ সহকারে তারা শিক্ষা গ্রহণ করেছে। এই দুইটা মাস তাদের পদাচারণায় এই মসজিদটা মুখরিত হয়েছিল, কিন্তু আজকে তাদের বিদায় অনুষ্ঠান, আগামী বছর আবার তারা আসবে। এই ছোট্ট সোনামণিরা যে মধু আহরণ করার জন্য এসেছিল, তারা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছে। এই কোরআন তেলাওয়াত এবং শিক্ষাটা সেই দিনই সার্থক হবে যেই দিন এই ছোট্ট ছোট্ট সোনামণিরা তাদের বাবাকে, তাদের মাকে হাতে ধরে নিয়ে জান্নাতে তারা প্রবেশ করবে। আমরা কি আমাদের সেই বাচ্চাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই না? অবশ্যই আমরা যেতে চাই।
দুই থেকে তিন মিনিটের ভিতরে আমি যে কথাগুলো বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের এই সন্তানরা। এই সন্তানরা এত বড় নিয়ামত, আমরা আজকে সবচেয়ে বেশি চিন্তিত আমাদের এই সন্তানদেরকে নিয়ে। আমি যদি বলি, এখানে যতটা স্টুডেন্ট আছে, মেয়েরা যতটা স্টুডেন্ট আছে, প্রত্যেকটা স্টুডেন্টকে এমনকি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই কিন্তু চব্বিশটা ঘন্টা দিনে দিয়ে থাকেন, দিন রাত মিলে চব্বিশটা ঘন্টা দিয়ে থাকেন। কিন্তু দিন শেষে, বছর শেষে, যুগ শেষে সবাই কিন্তু একই স্টেজে যেতে পারে না। এর মধ্যে দেখবেন কেউ বড় একজন ইসলামিক স্কলার হয়েছে, কেউ দেখবেন বড় একজন ডাক্তার হয়েছে, কেউ বড় একজন ইঞ্জিনিয়ার হয়েছে। সবাই কিন্তু হতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু প্রত্যেককেই চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই চব্বিশটা ঘন্টাকে যারা সময় মতো কাজে লাগিয়েছে তারাই সফল কাম হতে পারবে। আজকে যারা এখানে এসেছে, যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান বা তৃতীয় স্থান অধিকার করবে, তাদের পিতার, তাদের মার, তাদের পিতা মা মাতার আনন্দ যে কতটুকু, এটা বলে শেষ করা যাবে না। আমরা যারা একসময় স্টুডেন্ট ছিলাম, আমরা যখন ভালো রেজাল্ট করতাম, যখন বাড়িতে চলে আসতাম, আসার পরে দেখা যেত যে আব্বু আম্মুরা তারা খুশিতে তারা কান্না করে। এটা হচ্ছে আনন্দের কান্না। পিতামাতার কাছে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ছেলে যদি কোনো ভালো রেজাল্ট করলে, ভালো কোনো কাজ যদি করে, সবচেয়ে বেশি আনন্দের। এর জন্য আমাদেরকে এই সময়ে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই যে ছোট ছোট বাচ্চারা, এরা হচ্ছে বর্তমানে একটা কাদা মাটির মতো। আপনি এই কাদা মাটিটাকে যেভাবে ইচ্ছা যে কোনো কিছু আপনি বানাতে পারবেন, অথচ সেই মাটিটা, কাদা মাটিটা যদি একটু শক্ত হয়ে যায়, আঠারো বছর বিশ বছর যখন হয়ে যাবে, তখন কিন্তু সেই কাদা মাটিটাকে আপনি আর কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন না। এর জন্য আমি অভিভাবকদেরকে অনুরোধ জানাবো, এই কাদা মাটি থাকা অবস্থায় এখন বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চার মাথাটা শার্প, আপনি যা বলবেন সে সেটা ক্যাচ করে ফেলবে, কিন্তু আঠারো বিশ বছর হওয়ার পর সেটা ক্যাচ করবে না তারা। আপনার ছেলে যদি আজকে যদি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পায়, আপনার ছেলে যদি একজন জগৎ বিখ্যাত একজন ইঞ্জিনিয়ার হয়, জগৎ বিখ্যাত একজন ডাক্তার হয়, কিন্তু তার মধ্যে যদি নৈতিকতা না থাকে, তাহলে তারা বিশাল বড় পণ্ডিত হবে, কিন্তু তারা মূর্খ পণ্ডিত। এই শিক্ষার কোনো দাম থাকবে না।
এই শিক্ষার কোনো দাম থাকবে না। এর জন্য প্রত্যেকটা অভিভাবকের উচিত সঠিক সময়ে প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা ছেলেকে, প্রত্যেকটা মেয়েকে সময় দেওয়া। আজকে আমরা খুব বেশি ব্যস্ত, আমরা ছেলেদেরকে সময় দিতে পারি না, কিন্তু এক সময় দেখবেন এই বার্সেলোনাতে এমনও ঘটনা আছে, বাচ্চারা যখন আঠারো বছর বিশ বছর হয়ে যায়, মার কথা শুনে না, বাবার কথা শুনে না। মা যখন বাবা যখন ছেলের সাথে একটু রূঢ় আচরণ করে, তখন সেই ছেলেটাকে আইদামেন্তে অথবা পুলিশের কাছে বলে দেয়, সেই বাচ্চাটাকে, তার বাচ্চাদেরকে পুলিশ নিয়ে যায়। এটা কিছুদিন পরেই আপনারা দেখবেন, আপনাদের বাচ্চারা এখন বড় হচ্ছে, কিছুদিন পরেই দেখবেন। কিন্তু এখন সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত যদি আপনি না নিতে পারবেন, তাহলে সেই সাফারটা আপনাকে পরবর্তীতে করতে হবে। এর জন্য আগামীকালও আমাদের অভিভাবক সমাবেশ আছে, শুধুমাত্র অভিভাবকদের নিয়ে আগামীকাল বারোটার সময় আমাদের সমাবেশ আছে, এইখানে আসবেন। আরো গুরুত্বপূর্ণ কথা আমরা সহ আমাদের সম্মানিত মেহমান আপনাদের সামনে উপস্থাপন করবেন। আজকে যারা এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা প্রোগ্রামের শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে আপনারা প্রোগ্রামটা সফল সাফল্যমণ্ডিত করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।